আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো পেঁয়াজের চারা, অর্থাৎ আল ফেলার পর আল থেকে যে চারা হয় এই চারাগুলো দেখাবো। দেখেন দর্শক, এই আলগুলো বিচি, এই বিচিগুলো জমিতে সুন্দরভাবে ফেলতে হয়, অর্থাৎ বপন করতে হয় মাটিটা একদম সুন্দর করে নিয়ে। তারপরে হচ্ছে যে সঠিক সময়ে সেচ এবং আগাছা হচ্ছে যে আলের ক্ষেত থেকে উঠায় দিতে হবে এবং দীর্ঘ 120 দিনের মতো, 90 থেকে 120 দিন এটা অপেক্ষা করতে হবে। দেখেন কতটা পরিশ্রম করার পর এই পেঁয়াজ, এই বিচি থেকে পেঁয়াজ হয়। দেখেন দর্শক, আমি এক কৃষক ভাই, উনি হচ্ছে এই খেতে আছেন, নেড়ে দিচ্ছেন, ওনার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি করছেন?
আমি বীজতলায় পেঁয়াজের ভেঙে যাচ্ছি আর কি।
ও, মানে আগাছাগুলো উঠায় দিচ্ছেন, তাই না?
জি জি।
তো আপনি কতটুকু এখানে বিচি ফেলছেন?
আমি বেশি ফেলছি মোটামুটি 300।
300 গ্রাম। এগুলো ঘুঁটি করবেন, তাই না?
300 গ্রাম। হ্যাঁ, ঘুঁটি করবো, জি।
ও, মানে সামনে বছর তুলার পেঁয়াজ লাগাবেন, এই জন্য ঘুঁটি করবেন, তাই না?
হ্যাঁ।
ও, এটা কতদিন পর এটা ঘুঁটি হবে?
এটা মনে করেন 120 দিন, চৈত্রি মাসে উঠবে এটা।
মোটামুটি 120 দিন। ও, মোটামুটি 120 দিন লাগে, তাই না?
জি।
ও, তো প্রিয় দর্শক দেখলেন একজন কৃষক, আদর্শ কৃষক, উনি বললেন যে এটা পেঁয়াজের বিচিগুলো বুনছেন, বোনার পর প্রায় 300 গ্রাম এখানেতে বোনার পর উনি হচ্ছে যে এই সঠিক পরিচর্যা নিচ্ছেন। তারপরে হচ্ছে প্রায় 100 থেকে 120 দিন অপেক্ষা করতে হবে, তারপর এই ঘুঁটিগুলো হবে। এই ঘুঁটিগুলো হলে সামনের বছর উনি তুলার পেঁয়াজ, এই তুলার পেঁয়াজ উনি এই ঘুঁটি থেকে তৈরি করতে পারবেন। তো প্রিয় দর্শক দেখলেন পেঁয়াজের ক্ষেত। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুন্দর থাকেন। আপনি পেঁয়াজ নিজে উৎপাদন করবেন এবং অন্যজনকে উৎপাদন করার জন্য সহযোগিতা করবেন। দেশের পেঁয়াজ উৎপাদন বেশি হলে সাধারণ মানুষের জন্য এটা সুবিধা হবে এবং কৃষকেরা বেশি বেশি উৎপাদন করলে দাম পাবে এবং হচ্ছে এখান থেকে লাভবান হবে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।